প্রিয় বন্ধুরা, যারা এবার এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো তাদের জন্য বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে আমি কিছু প্রশ্নোত্তর নিয়ে এসেছি। আজ দ্বিতীয় পর্ব, এর আগে একটি পর্ব রয়েছে। আজ কিছু প্রশ্নোত্তর নিয়ে এসেছি, খুব দ্রুত একবার দেখে নাও। 21 দাগ, Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা কে? মহেন্দ্রলাল সরকার। প্লেগ রোগ কলকাতায় প্রথম কবে দেখা যায়? 1897 খ্রিস্টাব্দে। ব্যঙ্গ সাহিত্যিক ও ব্যঙ্গ চিত্রকার হিসেবে কোন বিখ্যাত চিকিৎসক খ্যাতি অর্জন করেন? ডক্টর বনবিহারী মুখোপাধ্যায়। 24 দাগ, এটা কালা জ্বর হবে, বানানটা ভুল আছে। কালাজ্বর প্রতিষেধক কে আবিষ্কার করেন? Doctor Upendranath Brahmachari. Treatise on Kalajwar গ্রন্থটি কে লেখেন? Upendranath Brahmachari. School of tropical মেডিসিনে বহুমূত্র রোগ নিয়ে গবেষণা করে কে খ্যাতি অর্জন করেন? ডক্টর চুনিলাল বসু। চুনিলাল বসু কোন ফুল নিয়ে গবেষণা করেছিলেন? করবী ফুল। কোন শিল্পের জন্য উপেন্দ্র কিশোর পরিচিতি পান? মুদ্রণ শিল্পের জন্য। টলস্টয় অব বেঙ্গল কাকে বলা হয়? মহেন্দ্রচন্দ্র নন্দীকে। বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কারকর্তা কে? সতীনাথ ঘোষ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিধানচন্দ্র রায় কত সালে হয়েছিলেন? 1942 খ্রিস্টাব্দে। বিধানচন্দ্র রায় কোন বিশ্ববিদ্যালয়ের জন্য বিল পাশ করেছিলেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুর সতীনাথ ঘোষের প্রশংসা করেছিলেন তার কোন রচনায়? বিশ্বপরিচয়। সতীনাথ ঘোষ কাকে বিজ্ঞানে আগ্রহী করে তোলেন? বিজ্ঞানে, এখানে বানানটা একটু ভুল আছে, শিশু রবীন্দ্রনাথকে। মনোবিশ্লেষণের উপর প্রথম বাংলা ভাষায় কে বই লেখেন? বীরেন্দ্রশেখর বসু। বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ কোন পত্রিকাকে বলা হয়? দিগদর্শন পত্রিকাকে। ভারতের প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্রের প্রতিষ্ঠাতা কে? ডক্টর জ্যোতিষচন্দ্র রায়। ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক কে? মুরারিমোহন মুখোপাধ্যায়। ভারতবর্ষে শব ব্যবচ্ছেদ বিদ্যার পথিকৃৎ কে? মধুসূদন গুপ্ত। এখানে দেখো শব ব্যবচ্ছেদ, এই সব বানানটা একটু ভুল আছে, তালব্য স ব সব হবে, মানে মৃতদেহ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আগের নাম কি ছিল? বেলগাছিয়া medical college. ভারতের প্রথম দূরবীন নির্মাতা কে? মৃণাল কুমার দাশগুপ্ত। ভারতের ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কে? এখানে ফরেন্সিক সায়েন্স বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে। নির্মল কুমার সেন। কোন সাহিত্যিক ননসেন্সের প্রবর্তক সুকুমার রায়। হাফটন ব্লকের প্রবর্তন করেন কে? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। প্রথম পঞ্জিকা প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1886 খ্রিস্টাব্দে। এরপরে 86 দাগেরটা দেখো এই পাশে চলে এসেছে। বসু বিজ্ঞান মন্দির কে স্থাপন করেন? জগদীশচন্দ্র বসু, 1917 খ্রিস্টাব্দে। সালটাও অনেক সময় আসতে পারে। জগদীশচন্দ্র বসু কি কি আবিষ্কার করেন? কেস্কোগ্রাফ, সিসমোগ্রাফ, পোটোমিটার প্রভৃতি। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে? প্রফুল্লচন্দ্র রায়। মার্কিউরাস নাইট্রেট বা সুপার ফসফেট অফ লাইমের আবিষ্কারকর্তা কে? প্রফুল্লচন্দ্র রায়। হেমেন্দ্রমোহন বসু কোন পুরস্কার চালু করেন? কুন্তলীন পুরস্কার। আজ তাহলে এই পর্বে 50 দাগ পর্যন্ত থাকলো, অর্থাৎ টোটাল 30টি প্রশ্নোত্তর এই পর্বে রয়েছে। এর আগে রয়েছে 20টি, এই নিয়ে মোট 50টি প্রশ্নোত্তর রয়েছে। তোমরা অবশ্যই এগুলো দেখে যাও, আরও কিছু আমি তৃতীয় পর্বে দেব।